বিপিএল মানেই যেন বিতর্ক, মাঠের বাইরের বিষয় নিয়ে বেশি খবর। বাংলাদেশের এই T-20 Franchise league যেন খবরের চেয়ে বেখবরের জন্যই বেশি বিখ্যাত। প্রতিটি সংস্করণ যেন নতুন নতুন বিতর্কের জন্মদাতা। বিপিএলকে তাই বিতর্ক লিগ বললে বাড়িয়ে বলা হয় না। 2012 সালে প্রথম প্রথম সংস্করণেই ছিল নানা ধরনের বিতর্ক, ম্যাচ ফিক্সিং, বাইলজ নিয়ে সমস্যা ইত্যাদি ইত্যাদি। তবে মাঠের খেলাটা খুব খারাপ হয়নি, মনে হচ্ছিল ভালো মন্দ মিলিয়ে দাঁড়িয়ে যাবে বাংলাদেশের Franchise T-20 লিগটা। পরের সংস্করণটাও খারাপ হয়নি, কিন্তু এরপর থেকেই বিপিএল মানে যেন সার্কাস শো, আজগুবি ও অভিনব সব কাণ্ডের পসরা নিয়ে এলো এই লিগ। নানা গুঞ্জন, নানা ঘটনা, নানা জল্পনা কল্পনা, ফ্র্যাঞ্চাইজির আসা যাওয়া, নিম্নমানের সম্প্রচার, বিদেশি ক্রিকেটারদের পারিশ্রমিক ইস্যু, বিপিএলের পারিশ্রমিক ও ব্যবস্থাপনা সংক্রান্ত ব্যাপার স্যাপার এখন বাইরের ক্রিকেট দুনিয়ারও চর্চার বিষয়। 2025-26 বিপিএল শুরু হয়ে গেছে এরই মধ্যে সিলেট পর্ব দিয়ে। আগের বিপিএলগুলোর ভুল আমলে নিয়ে এবারের বিপিএলটি বিতর্কহীন সুন্দর করে সাজানোর প্রতিশ্রুতি ছিল, কিন্তু হায়, বিতর্ক ও অঘটন এবারও পিছু ছাড়েনি বিপিএলের। এবার মাঠে গড়ানোর একদিন আগেই এক Franchise মালিক হুট করে বলে বসলেন তিনি দল চালাতে পারবেন না, তার নাকি টাকা নেই। বলা নেই কওয়া নেই, দল তৈরি হয়ে গেছে, বিদেশিরা এসে গেছে, শুধু খেলা মাঠে গড়ানোর অপেক্ষা। এর মধ্যে Franchise মালিক বললেন তিনি দল চালাতে পারবেন না, মগের মুল্লুক আর কি। হ্যাঁ, এই ধরনের মগের মুল্লুক বোধহয় বিপিএল। এটাই শুধু নয়, আরেক ফ্র্যাঞ্চাইজির উপর রাগ করে কোচিং স্টাফের মাঠ ছেড়ে চলে যাওয়ার ঘটনা দেখে মনে হলো এটা যেন দেশের ক্রিকেটের সর্বোচ্চ পর্যায়ের কোনো আসর নয়, পাড়ার ক্রিকেটের আসর। পাড়ার টুর্নামেন্টের সময় এলাকার বন্ধুবান্ধবেরা যেমন ঝগড়ায় জড়ায়, এখানেও ঠিক তাই। গত বিপিএলে Franchise নিয়ে কত কেলেঙ্কারি, সরকারের হস্তক্ষেপও করতে হয়েছে। বিদেশি ক্রিকেটারদের কাছে দেশের মান ইজ্জত বলতে আর কিছু নেই। বলা হলো এমন আর হবে না। নতুন আসর শুরুর আগে Franchise নির্বাচনে কত ধরনের কায়দা কানুন করা হলো, কিন্তু কিসের কি। এবার তাও ভালো, টুর্নামেন্ট শুরুর আগেই এক Franchise মালিক স্বীকার করেছেন তার দল চালানোর টাকা নেই, ক্রিকেটারদের বেতন দেওয়ার টাকা নেই। এখন প্রশ্ন উঠতেই পারে, যে লোকের টাকা পয়সাই নেই তিনি কিভাবে বিপিএলে বিনিয়োগ করেন? তিনি কিভাবে বিপিএলে বিনিয়োগ করেন, এটা অনেকের মাথাতেই আসার কথা নয়। আরেক ফ্র্যাঞ্চাইজির সঙ্গে আবার লজিস্টিক্স নিয়ে বেঁধে গেল কোচিং স্টাফের। অনুশীলন থেকে রাগ করে একটি সিএনজি অটোরিকশা নিয়ে বেরিয়ে গেলেন তারা। যদিও পরে আবার রাগ পড়েছে। একজন বলেছেন হিট অফ the মোমেন্টে নাকি মাথা গরম হয়ে গেছিল তার।
কিন্তু সিন ক্রিয়েট তো যা হওয়ার হয়ে গেল। এসব টুর্নামেন্টের মান সম্মান কি বাড়ে? এক ফ্র্যাঞ্চাইজিতে টাকা পয়সার সমস্যা, আরেক ফ্র্যাঞ্চাইজিতে হিট অফ the মোমেন্টে রাগারাগি, সিন ক্রিয়েট। বাকি ফ্র্যাঞ্চাইজিগুলো কি করবে সেটাই এখন দেখার বিষয়। অনেক সংশয় শঙ্কা নিয়ে শুক্রবার সিলেটে মাঠে গড়িয়েছে বিপিএলের আরেকটি নতুন আসর। যে ধারণার উপর ভিত্তি করে Franchise লিগের প্রবর্তন সারা দুনিয়াতেই, সেই ধারণার ধারে কাছে নেই বাংলাদেশের ক্রিকেটের ফ্র্যাঞ্চাইজিগুলো। ফ্র্যাঞ্চাইজিগুলোই টেকসই নয়। ঢাকা, চট্টগ্রাম বা রাজশাহীর ফ্র্যাঞ্চাইজির নাম এক এক বিপিএলের আসরে এক একটি, কোনো স্থায়ী মালিক নেই। বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের জগতে যারা বড় নাম, তারা যে বিপিএলে একেবারে বিনিয়োগ করেনি তা নয়, কিন্তু কোনো কিছুই বিপিএলের ক্ষেত্রে টেকসই হয়নি। বড় নামগুলো কখনো বিনিয়োগ করেছে, কখনো বেরিয়ে গেছে, সেই জায়গা নিয়েছে ভুইফোড় লোকজন। এভাবেই দিনের পর দিন গড়িয়েছে বিপিএল। Franchise কেনা যদি দেশের ক্রিকেটে এক ধরনের বিনিয়োগ হিসেবে ধরে নেওয়া যায়, তাহলে সেই বিনিয়োগে আসলে কি লাভ হয়েছে বাংলাদেশের ক্রিকেটার? বিপিএলের আরও একটি বড় সমস্যা ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে। ব্যাপারটা তো রীতিমতো রীতি হয়ে দাঁড়িয়েছে। সেই পারিশ্রমিক নিয়ে অব্যবস্থাপনা বিপিএলের ক্ষেত্রে কাটেনি কখনোই। এবার তো শুরুর আগেই টাকা পয়সা নিয়ে সমস্যায় পড়ে গেল এক Franchise. সামনে বিপিএলের কপালে কি আছে, মানে এবারের সংস্করণের, তা কে জানে। গত মৌসুমে রাজশাহীর Franchise তো পারিশ্রমিক নিয়ে ফাজলামোর সব রেকর্ড ভঙ্গ করেছিল। চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজিও টাকা পয়সা নিয়ে সমস্যা করেছিল। শহীদ আফ্রিদির মতো তারকাও পারিশ্রমিক নিয়ে অপদস্থ হয়েছেন, সমালোচনা করেছেন বিপিএলের ব্যবস্থাপনার। শুধু কি পারিশ্রমিক, ফ্র্যাঞ্চাইজিগুলোর বিরুদ্ধে টুর্নামেন্ট চলার সময় হোটেলে থেকে তার বিল পরিশোধ না করার মতো ছোটলোকি কাণ্ডেরও অভিযোগ আছে। এবার Franchise কিনে দল গঠন করে সেই দল চালাতে অপারগতা প্রকাশের মতো ঘটনা ঘটল। চট্টগ্রামের Franchise মালিক নাকি বিসিবিকে জানিয়েছে তাদের হাতে টাকা পয়সা তেমন নেই, তারা ক্রিকেটারদের পারিশ্রমিক পরিশোধ করতে পারবে না, দল চালানোর মতো টাকাও নাকি তাদের নেই। বিসিবির এতে হতবাকী হয়ে যাওয়ার কথা। তবে বিসিবির বোধহয় প্রতিটি বিপিএলে নানা অনিয়ম ও অদ্ভুতুড়ে সব ঘটনা দেখতে দেখতে এক ধরনের অভ্যাস হয়ে গেছে। বেশ দ্রুততার সঙ্গেই বিসিবি সেই ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছে। বাধ্য হয়েই হাবিবুল বাশারকে টিম ডিরেক্টর আর মিজানুর রহমান বাবুলকে হেড কোচ বানিয়ে পরিস্থিতি সামলেছে। উদ্বিগ্ন ক্রিকেটারদের আশ্বস্ত করেছে, চুক্তির কাগজ থাকলে তাদের পারিশ্রমিকও বিসিবি দিয়ে দেবে। কিন্তু এভাবে আর কতদিন? যদি এমনই চলতে থাকে তাহলে Franchise বিক্রির কি দরকার? বিসিবি নিজেই তো 6-7টা দল নামিয়ে নিজেদের মতো করে বিপিএল মাঠে গড়াতে পারে। তাহলে তো অন্তত বিপিএল কৌতুক নকশায় পরিণত হওয়ার হাত থেকে বেঁচে যায়। 2025-26 বিপিএল শুক্রবার শুরু হয়ে গেছে, কিন্তু শুরুর আগেই দুটি Franchise নিয়ে যে বিতর্ক, সেটির রেশ না আবার পুরো টুর্নামেন্টেই থাকে। যদিও এ নিয়ে মন্তব্য করার সময় এখনও হয়তো আসেনি। বিসিবি বিপিএলের নতুন সংস্করণ নিয়ে যে প্রতিশ্রুতি দিয়েছে সেটির বাস্তবায়ন হোক, মাঠের খেলাটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও আকর্ষণীয় হোক। শুরুর দিন আপাতত চাওয়া এটি, পরেরটা পরে দেখা যাবে।